বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম আয়োজিত আজকের এই নাগরিক প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়া, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমি যার হাত ধরে রাজনীতিতে এসেছি, আমার রাজনৈতিক গুরু এবং মহিলাদের যিনি নেতৃত্ব দিয়ে এসেছেন আজীবন, সাবেক মন্ত্রী, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক এমপি, বলিষ্ঠ কণ্ঠস্বর আমার নেত্রী বেগম সেলিমা রহমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমার রাজনীতি শুরুর সময় যে ছোট ভাইদের ভিতরে অন্যতম ছিল এবং আমার যে এরিয়া ধানমন্ডি এবং ঢাকা কলেজের সাবেক ভিপি, এদের সঙ্গেই আমার রাজনীতি শুরু 90-এর পরপরই। সেই কলাবাগান ধানমন্ডি আমরা চড়ে খেয়েছি। সেই ভিপি হারুন আমার অত্যন্ত স্নেহধন্য সহ সাংগঠনিক চট্টগ্রাম বিভাগ। আরও উপস্থিত আছেন আমার আরেকজন ছোট ভাই, নির্বাহী কমিটির সদস্য আকম মোজাম্মেল হক, নির্বাহী কমিটির সদস্য ফরিদা ইয়াসমিন, যে এক সময় জাতীয়তাবাদী মহিলা দল ঢাকা মহানগরকে সেক্রেটারি হিসাবে নেতৃত্ব দিয়েছে। আমার অত্যন্ত কাছের আরেক ভাই কাজী মনির, তাঁতি দলের সিনিয়র সহসভাপতি, এবং মঞ্চে উপবিষ্ট এবি পার্টির আনোয়ার সাদাত, যুগ্ম জয়েন্ট সেক্রেটারি, এবং উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যে আমাদের সাবজেক্ট সেটি হলো প্রতিবাদ। সকল ক্ষেত্রেই প্রতিবাদ হচ্ছে। আজকে যদি একটি একটি করে পয়েন্ট বলতে চাই তাহলে অনেক সময় লাগবে, এবং আমরা চাই অভিজ্ঞতা যার বেশি, যিনি সবসময় লড়াই করে এসেছেন, আমাদের আজকের প্রধান অতিথি সেলিমা আপার কাছ থেকে মূল্যবান বক্তব্য রাখার জন্য, দেওয়ার জন্য তাকে সময় দিতে হবে আমাদেরকে। তারপরে দু একটি কথা না বললেই নয়। প্রথমেই আসি ছাত্র বৈষম্য, যারা আজকে এই যে প্রতিবাদের ভাষা আজকে আমাদের ছিল না, আমরা কিন্তু এই সরকারকে সর্বপ্রথম বিএনপি বলেছে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এবং এখনও আমরা বলি এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। কারণ এই সরকার যদি ব্যর্থ হয়, আমরা মনে করি আজকে যে গণতন্ত্রের জন্য 16টি বছর বিএনপির নেতা কর্মীরা যেভাবে নির্যাতিত হয়েছে, গুম ঘরে গিয়েছে, আয়না ঘরে গিয়েছে, তাদের যে কষ্ট, তাদের যে নির্যাতন, তাদের যে ত্যাগ, সেটা ব্যর্থ হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্ররা যখন আন্দোলন করেছিল, তাদের কি আন্দোলন ছিল? তাদের ছিল কোটা। কিন্তু শেষ পর্যন্ত তারা এসে গেল ৩রা আগস্ট এক দফায়, যেটি আমরা ১৬ বছর থেকে চেয়ে আসছি, এই জালিম সরকার, এই মাফিয়া সরকার শেখ হাসিনার পদত্যাগ। শেষে কিন্তু আমরা যে চাওয়াটা চেয়ে এসেছিলাম, বৈষম্য বিরোধী ছাত্ররা তাদের আন্দোলন সেখানে এসেই তারা সে এক দফাতেই আসলো। এবং আপনারা জানেন যে বিএনপি সবসময় এই ছাত্রদের যে আন্দোলন সেটাকে সমর্থন করে এসেছে। এমনকি ব্যানার ছাড়া আমাদের ছাত্রদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল ছাত্রদলকে, তোমরা ব্যানার ব্যবহার করবা না, কিন্তু এদের পিছনে, সামনে, মধ্যে সকল জায়গায় তোমরা সম্পৃক্ত থাকবা। এটা কিন্তু কেউ অস্বীকার করার কোনো ধরনের উপায় নাই। পরবর্তীতে শুধু ছাত্ররা না, বিএনপির সকল সংগঠন, এমনকি সমর্থিত শুধু বিএনপি না, সমগ্র দেশের জনগণ, একজন রিক্সাওয়ালা, একজন টোকাই, তার কি কোটার সুবিধা সে পাবে, কিন্তু সেও নেমে এসেছিল। কারণ ১৬ বছর যে নির্যাতনের শিকার তারাও হয়েছিল, সেই নির্যাতনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তারা কিন্তু এই এক দফার আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল। আজকে ছাত্র বৈষম্যের যারা নেতা হয়েছে, অবশ্যই প্রতিটি গণ অভ্যুত্থানে কিন্তু আপনারা দেখেছেন, ৫২ বলেন, ৫৭ বলেন, ৬৯ বলেন, ৭১ বলেন, ৯০ বলেন, এমনকি সর্বশেষ ২৪, সকল জায়গায় ছাত্ররাই অভ্যুত্থান করেছে। পরবর্তীতে আমরা দেখেছি তারা তাদের শিক্ষাঙ্গনে ফিরে গিয়েছে, কিন্তু আজকে সেটি নয়। আজকে ছাত্ররা শিক্ষাঙ্গনে ফিরে যাচ্ছে না। আজকে এত সংস্কারের কথা বলা হয়েছে, একটা কি শিক্ষাঙ্গন কিংবা শিক্ষা পদ্ধতির সংস্কারের জন্য কোনো কমিশন গঠন হয়েছে? হয়নি, যেটি তাদের প্রথম দরকার ছিল। যেমন প্রথম দরকার ছিল ওই গণহত্যাকারীর বিচার চাওয়া। আজকে তাদের ভাষা হবে গণহত্যাকারী, এই ২৪-এ যারা এইভাবে গণহত্যা করেছে তাদের বিচার চাওয়া। আজকে যারা চিকিৎসাধীন রয়েছে তাদের সুচিকিৎসার বন্দোবস্ত করা। সেখান থেকে তারা মাত্র ৩-৪ মাসের মধ্যেই সরে গিয়ে তারা রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করতে যাচ্ছে। কেন রে ভাই? তোমাদের বয়স কত? তোমরা রাজনীতি করবা? আমাদের দল থেকে সকলেই এটাকে সাধুবাদ জানিয়েছে, অবশ্যই রাজনীতি তোমরা করবা, কারণ ছাত্ররাই আমাদের অগ্রণী ভূমিকা পালন করে। কিন্তু তার অর্থ এই না যে আজকে ইন্টারিম গভর্নমেন্টকে তোমরা এটাকে দীর্ঘায়িত করে তোমরা তোমাদের আখের গুছিয়ে নিয়ে এদের ছত্রছায়ায়, যেটিকে আমরা বলি যে আপনার কি বলে, কি party, Kings party, Kings party গঠন করে তোমরা আজকে দেশকে শাসন করবা, এত কি সোজা? এখানে আমরা প্রতিবাদ জানাই। তোমরা রাজনীতি করো, সাধুবাদ জানাই, কিন্তু তোমরা সরকারের ছত্রছায়া থেকে কিংস পার্টি গঠন করবা, সেখানে আমাদের প্রতিবাদ, প্রতিবাদের ভাষা একটি। আজকে জামাত কিন্তু তাদের যে নির্যাতন হয়েছিল সেটা একটি প্রেক্ষাপট ছিল। স্বাধীনতার সময় তারা এদেশের স্বাধীনতা চায়নি, সেই জন্য কিন্তু তাদের অপরাধের শাস্তি হয়েছে। বিএনপির কি অপরাধ ছিল? বিএনপি কেন 16 বছর আয়নাঘরে থাকলো? বিএনপি কেন নির্যাতিত হলো? কেন বিএনপির ইলিয়াস আলী গুম হলো? কেন চৌধুরী আলম গুম হলো? কেন আমার একটা নেতা কর্মী বাসায় থাকতে পারেনি? এটার জবাব এই সরকারকে যদি সংস্কার করতে হয়, এই সরকার এই সংস্কার করতে হবে। 16 বছর যারা নির্যাতিত ছিল, জামাত বলে কি যে আমরা দখল করছি। আরে ভাই, 6টি ইসলামী ব্যাংক তো সর্বপ্রথম তোমরাই দখল করেছ, শিবিরের নেতা কর্মীরা দখল করেছে। এটা কি আজকে চোখে পড়ে না জনগণের? যাও না ভোটের মাঠে যাও, জামাত বলো, বৈষম্য বলো, তারা তো বিএনপির সঙ্গে থেকে তারা যে কয়টি সিট পেয়েছিল তারা কিভাবে হারে? আমরা তো গ্রামে গঞ্জে ঘুরে বেড়াই, আমাদের তো একটি নির্দিষ্ট এলাকা আছে যেখান থেকে আমরা নির্বাচন করতে চাই। আমরা জানি কখনোই স্বাধীনতা বিরোধীদেরকে এদেশের সরকারে আসতে দেবে না এদেশের জনগণ, এটা তাদেরকে মাথায় রাখতে হবে। আজকে বৈষম্য বিরোধী ছাত্ররা কি করে? 4 টাকার কম্বল বিতরণ করে, হেলিকপ্টারে গিয়ে 60 লক্ষ টাকা খরচ করে। এটা কিসের নমুনা? এই জন্য কি আজকে এই 5ই আগস্ট তৈরি হয়েছিল? 5ই আগস্টে যে এত ছাত্র, এত গণহত্যা হলো, এমন নির্মম অবস্থা যে লাশকে পর্যন্ত ভ্যানে তুলে পুড়িয়ে দেওয়া হয়েছিল, তার বিচার তোমরা কি করছো? আজকে যে এই যে হসপিটালে আছে তোমরা বৈষম্য বিরোধী ছাত্ররা, আজকে তাদের সুচিকিৎসার কি বন্দোবস্ত করেছো? তাদের সম্পর্কে তোমাদের কি ধারণা কিংবা দেশের জনগণকে কি মেসেজ তোমরা দিচ্ছ? এনজিও দিয়ে রাষ্ট্র চলে না। আজকে এনজিও রাষ্ট্র পরিচালনা করবে, সেটা দীর্ঘায়িত হবে। এদেশের মানুষ কিন্তু একটি সংগ্রামী জনতা। এই দেশের মানুষ একমাত্র সেই জাতি যারা পৃথিবীর মধ্যে একমাত্র জাতি যারা ভাষার জন্য সংগ্রাম করে সেই ভাষাকে প্রতিষ্ঠিত করেছে। সুতরাং এদেশের জাতিকে কিংবা এদেশের মানুষকে রাষ্ট্র পরিচালনায় তোমরা এনজিও দিয়ে দীর্ঘায়িত করে কিংস পার্টি তৈরি করে রাষ্ট্র পরিচালনা আসবা, এ চিন্তা করে তোমাদের লাভ নাই, বরঞ্চ তখন তোমাদের আরও একটা বিপদ হবে। 1/11 এত বড় মানে সেনা সমর্থিত সরকার টেকে নাই। আর এই যে আপনার 3 মাসের জায়গায় 6 মাস চলে গেছে, 6 বছরের চিন্তা নিয়ে আজকে রাষ্ট্র পরিচালনার চিন্তা করছে, তাদের কিন্তু একটু ভয় থাকা দরকার, সেই ১/১১ থেকে শিক্ষা নেওয়া দরকার। সুতরাং আজকে প্রতিটা ক্ষেত্রে আমরা প্রতিবাদ জানাতে চাই, এইভাবে সরকারের ব্যর্থতার জন্য না, সরকারের একটি যে খারাপ চিন্তা ভাবনা মাথার ভিতরে দুরভিসন্ধি, সেখান থেকে সরে আসার জন্য। সরকার ব্যর্থ হোক সেটা আমরা চাই না, কিন্তু তার দুরভিসন্ধি থেকে সরে আসার জন্য আমরা সকলে মিলে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আরেকটি কথা যা আমার নেতা বলেছে, এই যে 16 বছর কিংবা শেষের দিকে যারা আমাদের সঙ্গে যুগপৎ আন্দোলন করেছে, যদি জনগণ যে গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি তাদের ভোটাধিকার দিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসে, এই যে যারা আমাদের সঙ্গে ছিল অবশ্যই তাদেরকে নিয়ে আমরা সরকার গঠন করব। আমরা জামাতকে নিয়ে করব এ কথা বলা হয়নি, যারা বিরোধিতা করেছে তাদেরকে নিয়ে বলা হয়নি, যারা আমাদের সঙ্গে যুগপৎ ছিল তাদেরকে অবশ্যই আমাদের আন্দোলনে যে তারা শরিক হতে পারে, আমরা সরকার গঠনও তাদেরকে শরিকে রাখবো। সুতরাং আজকে সকল ক্ষেত্রে সবচেয়ে বড় দল বিএনপি, বিএনপির একটি দায়বদ্ধতা আছে জনগণের কাছে, সেই দায়বদ্ধতা থেকে আমরা সরকারকে ব্যর্থ যেন না হয় তার জন্য প্রতিবাদ করে আমরা হয়তো অতি সত্বর রাস্তায় আমরা নামবো। সবাইকে আবার দেখা হবে রাজপথে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম জিন্দাবাদ।